আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে ফিরে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখছেন আমার হাতে তাল, এই তাল দিয়ে আজকে আপনাদেরকে চাটনি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এখন আমি তালটাকে একটু পুড়িয়ে নিব। আমার তাল পোড়ানো হয়ে গেছে, এখন আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিব, আপনারা দেখতেই থাকুন। আমার তালের খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন আমি তালটাকে ভেঙে নিব। তো বন্ধুরা দেখুন, একটা তালে থেকে তিনটা গুড় বেরিয়েছে। পুরানোর কারণে আরো বেশি সেন্ট বের হয়েছে। তো বন্ধুরা এখন আমি তাল বাছের চালন দিয়ে ছেঁকে নিচ্ছি। আমার তালটা ছাঁকা হয়ে গেছে। তো এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এখন আমি ঘরে চলে যাব, কারণ একটু একটু বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে তো আর আমি এখানে বানাতে পারবো না। এখন আমি ঘরে এই চাটনিটা বানাবো। তো বন্ধুরা এখন আমি রসটাকে জাল করে নিব। এই যে চুলা, এখন আমি জাল করে নিব। তো বন্ধুরা এখানে আছে গুঁড়া দুধ, এখানে আছে চিনি, আর এখানে আছে গোটা মশলা। আর এই যে দেখেন একটু একটু করে বলক উঠছে। তো বন্ধুরা এখন আমি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি।
এখন চিনি দিয়ে দিব। গোটা মশলাটা আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন কিছু বাদাম দিয়ে দিচ্ছি। গন্ধটা যা বের হয়েছে। তো বন্ধুরা, আমার চাটনিটা হয়ে গেছে, এই যে দেখেন। এখন আমি নামিয়ে নিব। তো বন্ধুরা, আমার তালের চাটনি বানানো হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আবার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। গ্রানটা যে হয়েছে আপনাদের কিভাবে বুঝাবো, অনেক। আল্লাহ হাফেজ।